আমার আজকে অনেক ইচ্ছে করতেছিল আমি আজকে শুটকির তরকারি দিয়ে ভাত খাবো, কিন্তু ঘরে কোনো সবজি নেই। তাই দৌড়ে চলে গেলাম আমার শখের ছাদ বাগানে। গিয়ে দেখি একটা ডাটা অনেক বড় হয়ে আছে, আর কিছু কচু গাছে কিছু কচুর লতি ধরে আছে, সেগুলো তুলে নিলাম। তো টুকটাক সবজি বাগান করি, তো সেখান থেকে হচ্ছে আমার মোটামুটি প্রায় 15 দিন পর পর যে কোনো একটা তরকারি বা একটা শাক রান্না করতে পারি। তারপর গিয়ে দেখলাম একটা মিষ্টি আলুর গাছ এমনি এমনি হয়ে আছে, সেটাকে তুলে নিলাম। তারপর গিয়ে দেখলাম একটা মিষ্টি কুমড়ার গাছ হয়ে আছে, সেখান থেকে কিছু ডগা আর কিছু পাতা নিয়ে নিলাম, জাস্ট একটা মাত্র ডগা। তো এই তো এগুলো নিয়ে হচ্ছে আমি ঘরে এসে আমি এগুলো কেটে নিলাম। তারপর সাথে অল্প একটু মিষ্টি কুমড়া দিয়েছি আর দুইটা আলু। তো এগুলোকে ভালো করে আমি ধুয়ে একটি পাতিলে উঠিয়ে নিলাম। শুটকির তরকারিটা রান্না করার জন্যে আমি দুইটা শুটকি নিয়েছি আর কিছু চিংড়ি মাছের খোসা সহ চিংড়ি মাছ নিয়েছি, আর নিয়েছি হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে রসুন। এখানে আমি কোনো ধরনের তেল আর হচ্ছে পেঁয়াজ ব্যবহার করব না। তো আমি আমার পাটাকে নিয়ে নিলাম, সেখানে চিংড়ি মাছের খোসাগুলোকে একদম মিহি করে বেটে নিব যাতে একদমই আঁশ না থাকে। চিংড়ি মাছের যে অবস্থা বাজারে অনেক দাম, তো এখন আমি কি করি, চিংড়ি মাছের খোসাটা আমি ফেলে দেই না। আমি শুটকি বা চিংড়ি মাছ যদি রান্না করি খোসাটাকে বেটে আমি তরকারিতে ইউজ করি, তাতে করে কি ফ্লেভারটা অনেক ভালো আসে। তো এইভাবে বেটে যদি রান্না করি তাহলে কিন্তু কোনো কাটা বা কোনো ধরনের আঁশ থাকে না। তো আমি এখানে শীতল শুটকিকে বেটে নিয়েছি, যেহেতু তরকারি অল্প একটু, এখানে আমি ছোট ছোট দুইটা শীতল শুটকি ব্যবহার করেছি। আর নিয়েছি কিছু কাঁচামরিচ আর হচ্ছে রসুন, এগুলোকে আমি একটু আদা বাটা করে নিব। আমার মতো কে কে শুটকি প্রেমী আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমার কাছে শুটকি অনেক বেশি ভালো লাগে, সেই জন্য আমি শুটকি তেমন একটা রান্না করি না, কারণ শুটকি যেদিন রান্না করি সেদিন আমাকে 2-3 প্লেট ভাত খেতেই হবে, আর ভাত খেতে খেতে একদমই মোটা হয়ে গেছি। তো সেই জন্যে শুটকি মাছটা এখন একটু অ্যাভয়েড করি, কারণ শুটকি মাছ রান্না করলে আমার অনেক বেশি ভাত লাগে। তো যাই হোক, এখন আমি এগুলোকে বেটে নিয়েছি, তারপর আমি এগুলোকে তুলে আমি সরাসরি পাতিলে দিয়ে দিব। তো পাতিলে দেওয়ার পরে আমি পাটাকে হচ্ছে ধুয়ে অল্প একটু পানি দিয়ে চুলাটা ধরিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ দিয়ে দিলাম, একদমই হাফ চা চামচ। আর 1 চা চামচ হচ্ছে আপনার মরিচের গুঁড়া দিয়ে অল্প একটু পানি দিলাম, ব্যাস, আর কোনো মশলা ব্যবহার করব না। এখন আমি এটাকে হচ্ছে ভালো করে রান্না করব। দেখুন শুটকির তরকারির কালারটা একদমই সবুজ সবুজ কালার, যেহেতু একদমই টাটকা ছাদ বাগানের সবজি, আমার একদমই আমার শখের একটা জিনিস। আমি ছাদ বাগান তেমন একটা আগে করতাম না, এখন টুকটাক আর কি করি। তো আমরা যেহেতু ভাড়া থাকি তেমন মাটি বা হচ্ছে আপনার তেমন বেশি করতে পারি না, যদি বাসা চেঞ্জ করা লাগে এগুলো নিয়ে তো যেতে পারবো না, মায়া হয়, সেই জন্য অল্প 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 করি আর কি। তো যাই হোক, এখন আমার শুটকির তরকারিটা প্রায় রান্না হয়ে গেছে। তো এই তো আমি এখন ঢাকনা দিয়ে বারবার দেখতেছিলাম যে কতটুকু হয়েছে। তো এটাকে ভালো করে রান্না করতে হবে, একদমই শুকনো শুকনো করব না, হালকা একটু লাগা লাগা ঝোল থাকবে। এই তো আমার রান্নাটা প্রায় শেষ, এখন আমি খেতে বসবো। তো শুটকি তরকারি যেদিন রান্না করি আসলে কি বলবো, একদমই 2 প্লেট আমার ভাত লাগেই লাগে। এই তো আমি এক পিস লেবু নিয়ে নিলাম একটু, আর শুটকি তরকারি মানে ভালো করে হচ্ছে লেবুটা চটকিয়ে খেতে বসে গেলাম। এত বেশি মানে মজা হয়েছে কি আর বলবো। শুটকির তরকারি দিয়ে আসলে ভাত খাওয়ার মজাই হচ্ছে আলাদা। তো ফ্লেভার, চিংড়ি মাছের একটা ফ্লেভার, তারপর হচ্ছে আপনার শুটকি, কাঁচামরিচ আর হচ্ছে রসুন সবকিছু মিলিয়ে একদমই অসাধারণ একটা ফাটাফাটি তরকারি হয়েছে। তো এই তো আমার ছেলেও অনেক বেশি পছন্দ করেছে। তো আমি শুধু শুটকির তরকারি দিয়ে সেদিন ভাত খেয়েছি। এই তো যারা এখনো আমার পেজটিতে ফলো করেন নাই তারা প্লিজ আমার পেজটিতে ফলো করে যাবেন আর ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।